আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে সারাদিন মুষলধারে বৃষ্টি নামছে। সারাদিনই বৃষ্টি থাকার কারণে বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না। তাই বাড়িতে বসে বসে ভাবছিলাম যে বিকালের দিকে আজকে খিচুড়ি রান্না করব। আমাদের বাড়িতে যেহেতু কোয়েল পাখি রয়েছে, তাই আমি দুইটা কোয়েল পাখি ধরে দিয়ে এসেছি। আর খিচুড়ি রান্না করতে যা যা লাগে সবকিছু যাতে ভালো করে ব্যবস্থা করে রেখে দেয়, তাই আমি বলে এসেছি বাড়িতে। তাই খিচুড়ি রান্না করতে যা যা লাগে সবকিছু দেখে সুন্দর করে রেখে দিয়েছে। এখন এগুলো আমার রান্না করতে হবে। মাত্র দুইটা কোয়েল পাখি দিয়েছি, কারণ হচ্ছে আমরা লোক হচ্ছে দুইজন, আমাদের দুইটা কোয়েল পাখি হলে হয়ে যাবে। আর হচ্ছে আধা কেজি চাউলের খিচুড়ি হবে। আর রান্না করার যে কতটা কষ্টসাধ্য, এটা রান্না না করলে ঠিক পাওয়া যায় না। মূলত আমি রান্না করতে পারি না, তারপর আমার যেহেতু শখ জেগেছে তাই আজকে আমি রান্না করতে এসেছি। আগে আমরা অনেকবার খিচুড়ি রান্না করেছি, কিন্তু সেগুলো হচ্ছে একটু ব্যতিক্রম, কারণ ওই খিচুড়িটা আমরা বন্ধু বান্ধব মিলে সবাই একসাথে তারপর খিচুড়ি রান্না করতাম। আর আজকে যেহেতু আমার খিচুড়ি রান্না করতে হবে, তাই আমার পাশে একজনকে বসিয়ে রেখেছি। সে মূলত খিচুড়িটা রান্না করতে পারে, তার জন্য আমি আমার পাশে বসিয়ে রেখেছি যে কোন সময় কোনটা দিতে হয়। খিচুড়ি রান্না করা যতটা কষ্টসাধ্য, তার থেকে মনে হচ্ছে আমার এই চুলার আগুনটা জ্বালানো হচ্ছে অনেকটাই কষ্টের কাজ। এমনিতে আমাদের হচ্ছে মাটির চুলা, তার ভিতরে আবার হচ্ছে বৃষ্টি নেমেছে সারাদিন। এই বৃষ্টি নামার কারণে চুলাটা একটু ভিজা ভেজা হয়ে গেছে, তার জন্য আগুনটা ঠিকমতো ধরতেছিল না। প্রথমে অনেক কষ্ট করার পর আগুনটা ধরাতে পেরেছি, কিন্তু বারবার হচ্ছে চুলাটা যেহেতু ভেজা, তার জন্য ধোমাচ্ছে চুলাটা। জানি না খিচুড়িটা খেতে কিরকম হবে আজকের। শুনেছি কষ্টের ফল মিষ্টি হয়, তাই আজকে দেখা যাক যে খিচুড়িটা কেমন হয়। যেহেতু আজকে আমি কষ্ট করে রান্না করছি, তাই খিচুড়িটা অনেক সুস্বাদু হওয়ার কথা। রান্না বান্নার এই পর্যায়ে এসে আমাদের খিচুড়ির রান্না প্রায় শেষের দিকে। আর এদিকে হচ্ছে আমাদের খিচুড়ির ঘ্রাণটা অনেকটা ছড়াচ্ছে দেখি এখন ভালোই। খিচুড়ির ঘ্রাণে বোঝা যাচ্ছে যে আজকের খিচুড়িটা অনেকটা মজাদার হবে। খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, আর এখন হচ্ছে চুলার আগুনটা ঠিক মতো জ্বলছে। অনেকটাই কষ্ট করতে হয়েছে আগুনটা জ্বালানোর জন্য, কিন্তু এখন হচ্ছে ঠিক মতো আগুনটা জ্বলছে। ইতিমধ্যে আমাদের খিচুড়ি রান্না সম্পূর্ণ হলো। আর খিচুড়িটা দেখতে মাশাআল্লাহ ভালো সুন্দর দেখা যাচ্ছে। আর খিচুড়ির যা ঘ্রাণ বের হচ্ছে, পেটটা ভরে যাচ্ছে। যাই হোক, খিচুড়িটা এখন খেয়ে দেখতে হবে আমার। তা খিচুড়িটা খেয়ে দেখলাম, খিচুড়িটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক সেরকমই সুস্বাদু হয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।